প্রথম যিনি নবীর উম্মতের বেদাতি বলছে তার নামটাও কইতেছি, আর যাকে বেদাতি বলেছে প্রথম নবীর উম্মতের মধ্যে যিনি জান্নাতের টিকিট পেয়েছেন, যার জন্ম খানায় কাবার ভিতরে, যিনি খানা শুরু করেছেন হাবিবের পৃথিবীতে প্রথম খানা শুরু করেছেন হাবিবের লালা মোবারক দ্বারা, যিনি ছয় বছর বয়স মোবারকে হাবিবের উপর ঈমান এনেছিলেন, যিনি আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা।
প্রথম যিনি নবীর উম্মতের বেদাতি বলছে তার নামটাও কইতেছি, আর যাকে বেদাতি বলেছে প্রথম নবীর উম্মতের মধ্যে যিনি জান্নাতের টিকিট পেয়েছেন, যার জন্ম খানায় কাবার যিনি খানা শুরু করেছেন, হাবিব পৃথিবীতে প্রথম খানা শুরু করেছেন হাবিবের লালা যিনি ছয় বছর বয়স মুবারকে হাবিবের উপর ঈমান এনেছিলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা।
আপনি আশ্চর্য হবেন, সর্বপ্রথম নবীর উম্মতের যাকে বেদাতি বলেছে তিনি হলো আলী রাদিয়াল্লাহু তাআলা।
আপনি আশ্চর্য হবেন, সর্বপ্রথম নবীর উম্মতের যাকে বেদাতি বলেছে তিনি হলো আলী রাদিয়াল্লাহু তাআলা।
সুবহানাল্লাহ কয় না, আর জোরে কয় না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কয় না, আর জোরে কয় না সুবহানাল্লাহ।
আর আচ্ছা, আপনাদেরকে কোরআন হাদিস আপনারা জানেন না জানে, কিন্তু আলেমদের মুখে, এই বাতিলদের মুখেও তো কোনোদিন শোনেন নাই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্য কোনো ফালতু লাইনে চলছে, শোনা গেছে কোনোদিন?
আর আচ্ছা, আপনাদেরকে কোরআন হাদিস আপনারা জানেন না জানেন, কিন্তু আলেমদের মুখে বাতিলদের মুখে তো কোনোদিন শোনেন নাই যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনা গেছে?
এটা আমরা তো কই না, হেরাও হেরাও কয় না।
এটা আমরা হেরাও হেরাও
অথচ একজন বলেছে তার নাম ওবাইদুল্লাহ বিন ওবাইদুল্লাহ বিন জিয়াদ, যার মায়ের নাম জানা যায়, বাপের নাম জানা যায় না।
অথচ একজন বলেছে তার নাম ওবাইদুল্লাহ বিন ওবাইদুল্লাহ বিন জিয়াদ, তার মায়ের নাম জানা যায়, বাপের নাম জানা যায় না।
তা বাপের নাম না জানলে কি
বাপের নাম না জানলে কি
তুই ডরাস কা? বাপের নাম না জানলে তার জন্মের জন্মের ঠিক না থাকলে তার আমার দেশে জারজ সন্তান কয়।
বাপের নাম না জানলে তার জন্মের জন্মের ঠিক না থাকলে তার আমাদের দেশে জারজ সন্তান।
এটা মাধবপুর কি কয়?
এটা মাধবপুর কি কয়?
তাইলে যিনি আমার নূরের নবীর উম্মতের প্রথম বেদাতি বলেছে, যার বোনকে, আপন বোনকে এজিদ পছন্দ করছিল, তা এজিদ যখন কইছে I love you, মহিলা কয় I hate you.
তাইলে যিনি আমার নূরের নবীর উম্মতের প্রথম বেদাতি বলেছে, যার বোনকে, আপন বোনকে এজিদ পছন্দ করছিল, তা এজিদ যখন কইছে I love you, মহিলা কয় I hate you.
নাউজুবিল্লাহ কন। এইরা যখন কইছে, বেটায় যত কিছু বান্দর হোক আর সুন্দর হোক যেই হোক, রাষ্ট্র চালাইতেছে না, হ্যাঁ জিদ বাড়ছে না।
এইরা যখন কইছে, বেটায় যত কিছু বান্দর হোক আর সুন্দর হোক যেই হোক, রাষ্ট্র চালাইতেছে না, হ্যাঁ জিদ বাড়ছে না।
জিদ বাইরা কয় তোরে আমি দেহে দিব, তুই কত রঙের মহিলা হইছ, তোরে দেহে দিব।
জিদ বাইরা তোরে আমি দেহে দিব, তুই কত মহিলা হইছ, তোরে দেহে দিব।
কয় কি হইলে বিয়া বসবি?
কি হইলে বিয়া বসবি?
কয় এক নম্বর শর্ত হলো, শোনেন, কে নবীর উম্মতের জান্নাতের টিকিট হোল্ডার কে প্রথম বেদাতি বলেছে শোনেন, এই বেদ্যবের আপন বোন, সে বলেছে আমাকে পাইতে পারো দুইটা শর্ত আছে।
এক নম্বর শর্ত হলো, শোনেন, কে নবীর উম্মতের জান্নাতের টিকিট হোল্ডার কে প্রথম বেদাতি বলেছে শোনেন, এই বেদবের আপন বোন সে বলেছে আমাকে পাইতে পারো, দুইটা শর্ত আছে।
কয় কি?
কি?
এক নম্বর শর্ত হলো খানায় কাবায় আগুন দিতে হবে।
এক নম্বর শর্ত হলো খানায় কাবায় আগুন। নাউজুবিল্লাহ।
কি বুঝলেন?
কি বুঝলেন?
সেই এজিদেরও কোনো কোনো পীর ভালো কয়, নাউজুবিল্লাহ কন না কয়।
সেই এজিদেরও কোনো কোনো পীর ভালো কয়। নাউজুবিল্লাহ।
গত মহরমের আগের মহরমে বাংলাদেশের একজন পীর, তাদের কাছে নাকি মানুষ বায়াত হয়।
গত মহরমের আগের মহরমে বাংলাদেশের একজন পীর, তাদের কাছে নাকি মানুষ বায়াত হয়।
সে বলল, এজিদ বল, হ্যাঁ রাদিয়াল্লাহু আনহু কয়, রহমাতুল্লাহ আলাইহি কয়, আবার কয় এজিদ বড় ভালো মানুষ আছিল, এজিদ তাহাজ্জুদ পড়তো, এজিদ একশো রাকাত নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করতো, ইমাম হোসাইনের প্রশংসা তার জবান দিয়ে আসলো না।
সে বলল, এজিদ বল, হ্যাঁ রাদিয়াল্লাহু আনহু কয়, রহমাতুল্লাহ আলাইহি কয়, আবার কয় এজিদ বড় ভালো মানুষ আছে, এজিদ তাহাজ্জুদ পড়তো, এজিদ একশো রাকাত নামাজ পড়তো, কোরআন তেলাওয়াত করতো, ইমাম হুসাইনের প্রশংসা তার আসলো না।
বিচার বোঝেন কিনা জানি না, আমার নাতি আর আমি ঝগড়া লাগছি নকশেবন্দি, কথার কথা।
বিচার বোঝেন কিনা জানি না, আমার নাতি আর আমি ঝগড়া লাগছে নকশবন্দি, কথার কথা।
বিচারক হলো আমার জাহিদুল ইসলাম ফারুকী হুজুর।
বিচার হলো আমার জাহিদুল ইসলাম ফারুকী হুজুর, উনি রায় দিছে বিচারে যে নকশবন্দি হুজুর আশিক হুজুর যে ঝগড়া করছে, এই ঝগড়ার ব্যাপারে নকশবন্দি হুজুরের কোনো দোষ নাই।
তো উনি রায় দিছে বিচারে যে নকশেবন্দি হুজুর আশিক হুজুর যে ঝগড়া করছে, এই ঝগড়ার ব্যাপারে নকশবন্দি নকশেবন্দি হুজুরের কোনো দোষ নাই। আচ্ছা, উনি যেহেতু রায় দিয়ে ফেলছে, এখন আমার দোষ আছে না নাই এটাকে বলার দরকার আছে?
যেহেতু রায় দিয়ে ফেলছে, এখন আমার দোষ আছে না নাই এটা কি বলার দরকার আছে?
যখনই বলা হবে নকশবন্দি হুজুরের কোনো দোষ নাই, অটোমেটিক অলিউল্লাহ আশিকি দোষী হয়ে গেল।
দোষ নাই, অটোমেটিক অলিউল্লাহ আশিক দোষী হয়ে গেল।
যখনই এজিদের প্রশংসা করা হবে, ইমাম হোসেনকে হান্ড্রেড পার্সেন্ট খারাপ মনে করা হলো।
যখনই এজিদের প্রশংসা করা হবে ইমাম হোসেন হান্ড্রেড পার্সেন্ট কথা বলেন না।
কথা বলেন না কেন? পরে আমি গজল লিখছি, এই কিতাবে পাইবা, এটা আছে না, নতুন না, নতুন আছে।
পরে আমি গজল লিখছি, এই কিতাবে পাইবা, এটা আছে না, নতুন না, নতুন আছে।
পরে আমি গজল লিখছি, জিদ দিয়ে লিখছি, কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না, এজিদের প্রশংসা করলে ঈমান।
পরে আমি গজল লিখছি, জিদ দিয়ে লিখছি, কারবালাতে হোসেন শহীদ নবীজি যাহার প্রশংসা করলে পারে না, এজিদের প্রশংসা করলে থাকতে পারে না।
বাজান ঠিক আছে না রে বাবা?
ঠিক ঠিক।
যাদের নামে মসজিদ বানায়, আমার মসজিদ মসজিদ হাসান হোসেন।
যাদের নামে মসজিদ বানায়, আমার মসজিদ মসজিদ হাসান হোসেন, এজিদের নামে কোনো মসজিদ এখনো দেই নাই, স্কুলও দেই নাই।
এজিদের নামে কোনো মসজিদ এখনো দেহি নাই, কোনো স্কুলও দেহি নাই। এজিদের নামে কোনো পোলাফানের নামও নাই, বাইকনার নামও নাই, বাতিজার নামও নাই।
এজিদের নামে কোনো বাইকনার নাম নাই, বাতিজার নাম নাই।
এজিদ যখন এত ভালো, তোরা তো পোলার নাম এজিদ রাখস না কা?
এজিদ যখন এত ভালো, ঠিক ঠিক।
কথা কয় না, একজনও পাওয়া যাব?
একজনও পাওয়া যাবে।
অথচ এতিজ বলে তাহাজ্জুদ পড়তো, খুব ভালো মানুষ হতো।
অথচ এতিজ বলে তাহাজ্জুদ ভালো আমরা তো ভালো মানুষের নামে নাম রাখি, আমরা নাম রাখি কুতুবউদ্দিন,
আমরা তো ভালো মানুষের নামে নাম রাখি, আমরা নাম রাখি কুতুবউদ্দিন, এত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি। আমরা নাম রাখি, আমরা নাকি ওসমান হারুনি, কারণ ওসমান হারুনি খাজা সাহেব হুজুরের পীর মুর্শিদ।
আমরা নাম রাখি, আমরা রাখি ওসমান হারুন, কারণ ওসমান হারুন খাজা সাহেব হুজুরের পীর মুর্শিদ।
আমরা নাম রাখি মহি মহিউদ্দিন, কারণ বড় পীর সাহেব হুজুরের নাম।
আমরা নাম রাখি মহিউদ্দিন, কারণ বড় পীর সাহেব হুজুরের নাম।
কারণ এজিদ যখন ভালো, তোরা নাম রাখস না কা?
কারণ এজিদ যখন ভালো, তোরা নাম রাখস না কা? ঠিক ঠিক ঠিক।
ঠিকই না রে বেড়া? সেই এজিদ মহিলারে বলল, তোমাকে পেতে চাই, এখন কি কি শর্ত আছে?
মহিলারে বলল, তোমাকে পেতে চাই, এখন কি কি শর্ত আছে?
কয়েক নম্বর খানায় কাবায় আগুন দিতে হবে, দুই নম্বরে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করতে হবে, নাউজুবিল্লাহ কয় না।
কয়েক কাবায় আগুন দিতে হবে, দুই নম্বর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করতে হবে।
পরে আমি গজলটা লিখছি, রাগ কইরা লিখছি, কারবালাতে হোসেন, কারবালাতে হোসেন শহীদ, নবীজি যাহার নানা, নবীজি যাহার নানা, এজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না, এজিদের প্রশংসা করলে
পরে আমি গজলটা লিখছি, রাগ কইরা লিখছি, কারবালাতে হোসেন, কারবালাতে হোসেন শহীদ, নবীজি এজিদের প্রশংসা করলে ঈমান পারে না, এজিদের প্রশংসা ঈমান থাকতে পারে না।
যাদের নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ায় মাদ্রাসায়, কথা কয় না।
যাদের নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ায় মাদ্রাসায়, ঠিক।
ওনাকে দুই ভাইয়ের নামে মসজিদও বানায়, হুজুররা মাদ্রাসায় বাচ্চাদেরকে ইমাম হাসান হোসেনের নাম মোবারক শিখায়, কথা কয় না কা?
মসজিদ বানায়, মাদ্রাসায় ইমাম হাসান হোসেনের নাম শিখায়,
ওই কথায় লেখছে, যাদের নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ায় মাদ্রাসায়, ইমাম পড়ে জুমার খুতবায়, সুবহানাল্লাহ কয় না।
ওই কথায় যাদের নামে মসজিদ বানায়, যাদের নাম পড়ায় মাদ্রাসায়, ইমাম পড়ে
ইমাম পড়ে জুমার খুতবায়, মুনাফিকরা দেখতেছে না, কথা কয় না।
ইমাম পড়ে জুমার খুতবায়, মুনাফিকরা দেখতেছে না, ঠিক।
মা খাদিজা যাদের নানি ছিল মায়ে বড় ধনী, জাবালে নূরে যেতেন তিনি।
মা খাদিজা যাদের নানি ছিল মায়ে বড় ধনী, জাবালে নূরে যেতেন তিনি।
হাজী সাহেব, জাবালে নূর।
মা খাদিজা যাদের নানি ছিল মায়ে বড় ধনী, জাবালে নূরে যেতেন তিনি নবীকে খাওয়াইতে খানা।
তাদের নানি ছিল মায়ে বড় ধনী, জাবালে নূরে যেতেন তিনি নবীকে খাওয়াইতে খানা।
সুবহানাল্লাহ। দোজখীরা শুনলে এবার যারা হয় জান্নাতের সরদার, মা মা জান্নাতের সরদারিনী, মা জান্নাতের রিনি বুখারীতে যায় রে জানা।
দোজখীরা শুনলে এবার যারা হয় জান্নাতের সর্দার, মা মা জান্নাতের সর্দারিনী, মা জান্নাতের রিনি বুখারীতে যায় রে জানা।
সুবহানাল্লাহ। জান্নাতের টিকিট পায় বাবা, মারহাবা মারহাবা, জন্মের স্থান খানায় কাবা, খলিফা বানায় রাব্বানা।
জান্নাতের টিকিট পায় বাবা, মারহাবা মারহাবা, জন্মের স্থান খানায় কাবা, খলিফা বানায় রাব্বানা।
সুবহানাল্লাহ কয় না। অলিউল্লাহর পড়াশোনা, বেয়াদব জান্নাতে যাবে না।
ওলিউল্লাহর পড়াশোনা বেয়াদব জান্নাতে যাবে না।
এরপরে এজিদ তো প্রশ্নই আসে না, কথা কয় না।
এজিদ তো প্রশ্নই আসে না।
কোরআন হাদিসে যায় রে জানা।
কোরআন হাদিসে যায় রে জানা।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ।
সেই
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 ইমাম হুসেইনের ব্যাপারে এই ওবায়দুল্লাহ জিয়াদের আপন বোন শর্ত দিছে, খানায় কাবায় আগুন দিতে হবে যদি আমার বিয়া করতে চাও।
ইমাম হুসাইনের ব্যাপারে এই ওবায়দুল্লাহ জিয়াদের আপন বোন শর্ত দিছে, খানায় কাবায় আগুন দিতে হবে যদি আমার বিয়া করতে চাও।
দ্বিতীয় নম্বরের শর্ত হলো ইমাম হোসেনকে শহীদ করতে হবে।
দ্বিতীয় নম্বরের শর্ত হলো ইমাম হুসাইনকে শহীদ করতে হবে।
এজিদ রাজি হয়ে গেল।
এজিদ রাজি হয়ে গেল।
তাই ভাইয়ের যদি জন্মের ঠিক না থাকে বোনের না কথা কন না কা, ভাই যদি জন্মের ঠিক না থাকে বোনের জন্মের এক মার পেড়েই তো তাদের বাপের নাম জানা যায় না।
তাই ভাই যদি জন্মের ঠিক না থাকে বোনের না কথা ভাই যদি জন্মের ঠিক না থাকে বোনের জন্মের এক মার পেটেই তো তাদের বাপের জানা যায় না।
সে বলছে আলী রাদিয়াল্লাহু তাআলা যিনি জান্নাতের টিকিট হোল্ডার, যিনি খায়বরের প্রান্তরে তলোয়ার দিয়া পাথরের মধ্যে আঘাত করছে, কুয়া সৃষ্টি হয়েছে, এখন পর্যন্ত খায়বরের সেই কুয়া দিয়া পানি বের হচ্ছে,
সে বলছে আলী রাদিয়াল্লাহু তাআলা যিনি জান্নাতের টিকিট হোল্ডার, যিনি খায়বরের প্রান্তরে তলোয়ার দিয়া পাথরের মধ্যে আঘাত করছে, কুয়া সৃষ্টি হয়েছে, এখন পর্যন্ত খায়বরের সেই কুয়া দিয়া পানি বের হচ্ছে,
যার নাম আলী কারামুল্লাহ।
যার নাম আলী কারামুল্লাহ।
লাগলে ভালো হয়, আমি বুড়া হয়েছি আমার, কিন্তু আজকে চিল্লাইছে অবশ্যই বেশি।
কিন্তু আজকে চিল্লাইছে অবশ্যই বেশি। ঠিক।
জাহিদের ওয়াজ শুনবেন, আমারটাও শুনবেন, দেখবেন ওর চেয়ে বেশি চিল্লাইছি আজকে আমি, কিন্তু আপনাকে দেখে মায়া লাগছে।
জাহিদের ওয়াজ শুনবেন, আমারটা শুনবেন, দেখবেন ওর চেয়ে বেশি চিল্লাইছে আজকে, কিন্তু আপনাকে দেখে মায়া লাগছে।
কি লাগছে?
কি লাগছে?
মায়া লাগছে, বাসা দেখে মায়া লাগছে।
বাসা দেখে মায়া লাগছে।
কেন আমি বুড়া মানুষ, বুড়িয়ার লেগে বইব কেটা গোড়ার ডিম ওই সে কয় বলে আমি বুড়া হই নাই, আসলে তো আমি বুড়া হয়েছি।
এটা গোড়ার আসলে তো আমি বুড়া হয়েছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ কয়, আমি বুড়া আর আপনারা আলহামদুলিল্লাহ কইবেন, কোন অসুবিধা নেই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বুড়া আর আপনার আলহামদুলিল্লাহ
হ্যাঁ ফিফটি ফোর, একটা ইংরেজি কইলাম ফিফটি ফোর।
ফিফটি ফোর এটা ইংরেজি কইলাম Fifty four.